বাদশা ডাক দিয়ে বলে, জাল্লাদ, তিনজন নৌজন যুবককে তেলের ডেগের সামনে হাজির করিয়া দাও। বাদশা ডাক দিয়া কয়, রে যুবক, তাকাইয়া দেখ, তেলের ডেগের দিকে তাকায়া দেখ, আগুনের ফুলকি দেখা যায়। এখনো সময় আছে, কালিমা সেরা দাও। যদি কালিমা না সারো তাহলে তোমাদেরকে এই তেলের ডেগের ভিতরে বুনা করে ফেলবো, জ্বালায়া বাজি করে ফেলবো। আর যদি কালিমা সেরা দাও, যা চাইবা তাই পাবা, যা চাইবা তাই পাবা। এখনো সুযোগ আছে, কালিমা সেরা দাও। এখনো সুযোগ আছে, ইমান সেরা দাও। তিনজন নৌজন যুবক তিন ভাই তেলের ডেগের দিকে তাকায় রইলেন। বাদশা ডাক দিয়া কয়, তাকাইয়া দেখ, তৈলগুলো টকবক টকবক করতেছে, তেলের ডেগের ভিতরে আগুনের ফুলকি দেখা যায়। তিনজন নৌজন যুবক তিন ভাই তেলের ডেগের দিকে তাকায় হাইসা দিলেন। বাদশা ডাক দিয়া বলে, হাসুস কেন, মৃত্যুর ভয় কি নাই? তিনজন নৌজন যুবক তিন ভাই ডাক দিয়া বলে, বাদশাহ, তেলের ডেগের দিকে তাকাইয়া দেখলাম তেলের ডেগের ভিতরে আল্লাহর জান্নাত দেখা যায়। বাদশা রাগ হইয়া যায়, মেজাজটা গরম হইয়া যায়, বড় জনা হাত বাবা দিয়া তেলের ডেগের ভিতরে ছেড়া দেয়, মুহূর্তের ভিতরে বুনো হইয়া যায়। ছোট দুই ভাই কাঁদে আবার হাসে, বলে কেন কাঁদো কেন হাসো? কয় কান্না করলাম, বড় ভাইকে তেলের ডেগের ভিতরে জ্বলতে দেখা কান্না করলাম। কয় হাসুস কেন? কয় হাসতেছি, এখন আল্লাহর জান্নাতে যাবো এই জন্য হাসি। এমন সময় মেজোজনের হাত বাবা দিয়া তেলের ডেগের ভিতরে ছেড়া দেয়, মুহূর্তের ভিতরে মেজোজন বুনা হয়ে যায়। ছোটজন কাঁদে আবার হাসে, বলে কেন কাঁদো কেন হাসো? কয় কান্না করলাম, বড় দুই ভাইকে তেলের ডেগের ভিতরে জ্বলতে দেখা কান্না করলাম। কয় হাসুস কেন? কয় হাসতেছি, এখন আল্লাহর জান্নাতে যাবো এই জন্য হাসি। ছোট জনের হাত পা বাঁধিয়া তেলের ডেগের ভিতরে ছাড়বে। এমন সময় এক খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া বলে, রে বাদশাহ, এ যুবকরে আপনি তেলের ডেগের ভিতরে জ্বালাইয়েন না, এ যুবকটাকে আপনি আমার হাওয়ালা করে দেন, আমার জিম্মাদারিতে করে দেন। আমার সুন্দর রূপসী যুবতী একটা মেয়ে আছে, আমি আমার মেয়েটাকে যুবকের সাথে লীলায়া দিব। আমার মেয়েটা যুবকের তার রূপ যৌবন দিয়া অঙ্গভঙ্গিমা দিয়া যুবকের সাথে একবার জেনা করে ফেলবে। আর যুবকটা যদি একবার জেনা করে ফেলে, যুবকের আমল নষ্ট হয়ে যাবে, যুবকের ঈমান নষ্ট হয়ে যাবে। এরপরে যুবকের ধমক দিলেই যুবক কালিমা সেরা দিবে। বাদশা বলে, যাও যাও, ভালো বুদ্ধি। রাজ দরবারের ভিতরে একটা স্পেশাল কামরা ছাইরা দিলেন। যুবক আর যুবতী একই কামরার ভিতরে থাকতে লাগলেন। একদিন দুই দিন তিন দিন এভাবে করতে করতে 40টা দিন পার হয়ে যায়। 40 দিন পর যুবকের ওই মেয়েটার বাবা বলে, খ্রিস্টান পাদ্রী মেয়ের ঘরের দরজার সামনে আইসা ডাক দিয়া বলে, মা দরজা খোল। ভিতর থেকে মেয়েটা কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়ে বলে, বাবা রে বাবা, এ কেমন যুবক রে তুমি আমার কাছে দিয়েছো রে বাবা, যেই যুবকটা 40টা দিনের ভিতরে একটা বারও আমার দিকে তাকায় না।
ভাই বাবা যখন রুমের ভিতরে প্রবেশ করেছে, আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলছে। আমি যুবকরে আমার দিকে আহ্বান করতাম, আমি অর্ধলঙ্গ পোশাক পইরা পইরা যুবকের সামনে ঘুরতাম। আমি ডাক দিয়া বলতাম, এর যুবক, একটা বার আমার দিকে তাকাও, আমার সাথে কথা বলার জন্য কত যুবক পাগল, একটা বার আমাকে দেখার জন্য কত যুবক পাগল, ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়ায় থাকে। আমি তোর জন্য নিবেদিত প্রাণ, তোর মনের যত চাহিদা আছে তুই পূরণ কর, কোনো বাধা নাই। আজকে আমি তোমার জন্য নিজেকে নিজে ফিদা করে দিলাম। যুবক মেয়েটার দিকে একটা বারও তাকায় নাও। মেয়েটা ডাক দিয়া বলে, বাবা, আমি যুবককে বারবার আমার দিকে আকৃষ্ট করার জন্য মজার মজার কথা বলতাম, যুবকের সামনে অর্ধউলঙ্গ পোশাক পরে পরে ঘুরতাম, কিন্তু যুবক আমাকে ডাক দিয়া বলতো, রে বোন, এই চক্ষু দিয়ে আমি আমার মালিকের জান্নাত দেখছি, আমি আমার মালিকের জান্নাত হারাইতে চাই না, চাই না, চাই না। আল্লাহু আকবার। কয় বাবা, আমি যুবকরে খাবার দিলে যুবক আমার দেওয়া খাবার খাইতো না। আমি যখন রাত্রবেলা ঘুমায় যাইতাম, মাঝে মধ্যে ঘুম থেকে জায়গা দেখতাম যুবকের সামনে রকমারি খাবার দেখা যায়। আমি যদি ডাক দিয়ে বলতাম, এরে যুবক, খাবার কোথায় পাইলা, কে তোমাকে দিয়েছে? যুবক বলতো, হাদা মিন ফজলি রব্বি, এইটা আমার রবের পক্ষ থেকে আমার জন্য হাদিয়া। কয় বাবা, আমি যুবকের সাথে থাকতে থাকতে আমিও যুবকের রবের প্রেমে পড়লাম, আমিও যুবকের রবের জান্নাতে যাইতে চাই। খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া বলে, মা, এই কথা যদি বাদশা শুনে তোকে মারবে, আমাকে মারবে, যুবকরে মারবে, দেখি কোনো কৌশলে তোদেরকে এখান থেকে বের করা যায় কিনা। বাদশার কাছে যায় ডাক দিয়া বলে, বাদশাহ রে বাদশাহ, এ কেমন যুবককে আমার মেয়ের কাছে দিয়েছে রে বাদশাহ, যেই যুবকটা দুইটা বাইকে আগুনের ভিতরে জ্বলতে দেখা আকল নষ্ট হয়ে গেছে, দেমাগ নষ্ট হয়ে গেছে, কোনটা নারী কোনটা পুরুষ চিনে নাও। এরে বাদশাহ, এই যুবকটাকে একটু খোলা আকাশের নিচে ছেড়ে দিতে হবে, যুবকটাকে উন্মুক্ত জায়গায় ছেড়ে দিতে হবে, তার আকল নষ্ট হয়ে গেছে, দেমাগ নষ্ট হয়ে গেছে। এমন সময় বাদশাহ কয়, যাও যাও, উন্মুক্ত জায়গায় ছেড়ে দাও, যেন ভেগে না যাইতে পারে, তার পিছনে লীলায় রাখবা যেন ভেগে না যায়, তার পিছনে যেন লোক থাকে, তার তোমার মেয়েকেও বলবা যেন ভেগে না যাইতে পারে। যুবক খোলা আকাশের নিচে যা, সিজদায় পড়ে ডাকতে, মালিক ওগো আল্লাহ, একই জান্নাত তিন ভাই দেখলাম, দুই ভাইকে তোমার সান্নিধ্য লাভের জন্য নিয়ে গেলাম, আমাকে কি ভালোবাসো না? আমাকে কি তোমার জান্নাতে নিবা না? আমাকে কি তোমার জান্নাতে দিবা না?
আয় আল্লাহ, দুনিয়া চাই না, আমি তো তোমাকে চাই। আয় আল্লাহ, জান্নাত হারাইতে চাই না, আয় আল্লাহ, আমিও তোমার জান্নাতে যাইতে চাই। এমন সময় মেয়েটা ডাক দিয়া বলে, ভাই, 40টা দিন তোর সাথে ছিলাম, আমার জন্য কি একটু মায়া হয় না? আমার জন্য কি একটু প্রেম ভালোবাসা নাই? এরে ভাই, আমিও তোর রবের জান্নাতে যাইতে চাই। একা একা রবের জান্নাতে যেও না, একা একা রবের জান্নাতে যেও না, আমিও তোর সাথে তোর রবের জান্নাতে যাইতে চাই। যুবকটা ডাক দিয়া বলে, বোন, সত্য সত্যই কি আমার রবের জান্নাতে যাইতে চাও? বলে, হ্যাঁ হ্যাঁ, আমিও তোমার রবের জান্নাতে যাইতে চাই। বলে, যদি তাই হয় তাহলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়া যুবতীও মুসলমান হয়ে যায়। ডাক দিয়া বলে, ভাই, তুইও মুসলমান, আমিও মুসলমান, আমার দিলের ভিতরে তামান্না তোর মতো আখলাকওয়ালা চরিত্রবান যুবক আমি জীবনে কোনোদিন দেখি নাই, তাই তো আমার দিলের তামান্না আমি তোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। এমন সময় যুবক ডাক দিয়ে বলে, বোন, মুসলমানদের বিবাহ এত সহজ নয়, মুসলমানদের বিবাহের ভিতরে ইজাব লাগবে, কবুল লাগবে, মহারানা লাগবে, সুন্নাত তরিকায় বিবাহ হইতে হবে। চলো চলো আমরা মুসলিম এরিয়া চলে যাই। যুবক আর যুবতী দুইজন চলতেছে মরুভূমির পথ, রাতের আধার এবং অন্ধকারে যখন অতিক্রম করে, এমন সময় তাকাইয়া দেখে গোর সোয়ার হইয়া সাদা পোশাক পরিহিত দুইজন যুবক তাদের সামনে হাজির। তাকাইয়া দেখে তার ওই দুই ভাই, যেই দুই ভাই তার ট্যাগের ভিতরে বড় হয়ে গেছে গা, ওই দুই ভাই তার সামনে হাজির। ডাক দিয়া বলে, ভাই, তোমরা তেলের ট্যাগের ভিতরে বুনো হয়ে গেছো, তোমরা না মৃত্যুবরণ করেছো, এইখানে কিভাবে আসলা? যুবক দুই ভাই ডাক দিয়া বলে, ভাই, তুই কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ডাক দিয়া বলে, ভাই, তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর রাহে জীবন দেয়, যারা আল্লাহর রাহে মৃত্যুবরণ করে, তারা মরে না, মরে না, তারা শহীদ, শহীদ জিন্দা। ও কলিজার টুকরা যুবক, ভালো করে বুঝো। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ভাই, আমরা তো আল্লাহর দ্বীনের উপর অটল থাইকা, ঈমানের উপর অটল থাইকা তেলের ড্যাগের ভিতরে বুনো হয়ে গেছি। ওই যে জান্নাতখানা তেলের ড্যাগের ভিতরে দেখছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ আমাদেরকে ওই জান্নাতের মালিক বানায় দিয়েছে। আর আলমে বারজাখ থেকে আল্লাহ তাআলা একটা খুশির সংবাদ নিয়ে তোমার কাছে পাঠাইছে। এরে ভাই, তুই যে 40টা দিন যুবক, তুই যে 40টা দিন যুবতীর সাথে ছিলি, একই কামরার ভিতরে ছিলি, গুনার মার্কাজে ছিলি, গুনাহ করলে কেউ বা বাধা দিত না, বরঞ্চ সবাই খুশি হতো। এই মুহূর্তেও নিজেকে গুনার থেকে বিরত রাখছো, এই জন্য আসমানের মালিক আল্লাহ খুশি হইয়া এর থেকে বড় জান্নাত আল্লাহ তোমার জন্য বানায় রাখছে। ও কলিজার টুকরো যুবক, হাবিবি কিবরিয়া নবী সেই কথাই বলেন। ও আমার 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 নবী বলেন, আবু হুরায়রা ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও। গুনাহ ছেড়ে দাও, আল্লাহর পেরা পছন্দের বান্দা হয়ে যাও। ও কলিজার টুকরো যুবক, তোমাদের হাতে দড়ি পায়ে দড়ির বাবা, এই ময়দানে যদি কোনো যুবক দাঁড়াইয়া বলো, হুজুর আমার পায়ে হাত দিলে আমার জিন্দিগিতে আর কোনোদিন গুনাহ করব না, আমার পায়ে হাত দিলে আর জিন্দিগিতে কোনোদিন নামাজ ছাড়ব না, আমি তোর পায়ে হাত দিতে রাজি রে বাবা। শত শত হাজার হাজার মানুষের সামনে আমি তোর পায়ে হাত দিয়ে বললাম, বাবা গুনাহ ছেড়া দাও, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও। ও কলিজার টুকরা যুবক, এখনো সময় আছে। তুমি মনে করছো আরো লম্বা সময় বাঁচবা, আরো লম্বা সময় হাত পায়ে হাত পাইবা। তাকাইয়া দেখো কত আল্লাহর বান্দা দৈনিক দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে। সকালবেলা ফজরের পরে আজকে অমুক মহল্লায় মানুষ মারা গিয়েছে, ইন্না লিল্লাহির আওয়াজ। আবার কালকে অমুক মহল্লায় কেউ মারা গিয়েছে, ইন্না লিল্লাহর আওয়াজ। আবার আরেকদিন ওই মহল্লায় মানুষ মারা গেছে, ইন্না লিল্লাহর আওয়াজ। এমন কোন দিন নাই যেই দিন যুবকের লাশ দিয়া পত্রিকায় হিডিং হয় না, এমন কোন দিন নাই যেই দিন যুবকের লাশ দিয়া পত্র পত্রিকায় খবর হয় না। ও কলিজার টুকরো যুবক, আমি তোমাদের সাথে কথা বলতেছি, এখান থেকে ঢাকা যাইতে পারবো কি পারবো না জানা নাই, এটাই হয়তো আমার জীবনের শেষ রাত। এখনো সময় আছে রে বাবা, তওবা কর, তওবা কর। আমার নবী সরকারে দো আলম নবী রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নবী বলেন, আমার নবী আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। নবী আমার বলেন, যেই ব্যক্তি তওবা করে সে এমন হয়ে যায় যেমনি ভাবে সমাজ সন্তান যখন মায়ের গর্ভ হইয়া দুনিয়ায় পদার্পণ করে, ওই সন্তানের আমলে যেমনি ভাবে কোনো গুনাহ থাকে না, তওবাকারী বান্দার আমল নামায়ও কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা যুবক,
আমি আমাকে বলতেছি, ইমরান, গুনাহ ছেড়া দাও, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও। গুনাহ ছেড়া দাও, আল্লাহর পেয়ারা পছন্দের বান্দা হয়ে যাও। হেরে যুবক ভাইরা আমার, ওরে আমার মুরব্বী বাবাজিরা আমার, আজকে মজমায় উপস্থিত হয়েছে রে বাবা।
আমি আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, বাবা গুনাহ ছেড়ে দেন, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যান। গুনাহ ছেড়ে দেন, আল্লাহর পেয়ারা পছন্দের বান্দা হয়ে যান। গুনাহ করলে আমল নষ্ট হয়ে যায়, গুনাহ করলে ঈমান হালকা হয়ে যায়। ও কলিজার টুকরা জীবন কেমনি বুঝে বুঝবারে বাবা।
এই 92 ভাগ মুসলমানের দেশে এমনও মুসলমানের সন্তান দেখছো, গুনাহ করতে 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 ওর জবান থেকে বের হয়ে গেছে বাংলাদেশের পার্লামেন্টে বিসমিল্লাহ রাখা যাবে না, বাংলাদেশের সংবিধানে ইসলাম রাখা যাবে না, ঠিক কিনা? এ কলেজের টুকরা যুবক, গুনাহ করলে আমল নষ্ট হইয়া যায়, গুনাহ করলে ঈমান হালকা হয়ে যায়। এই জন্য যুবক গুনাহ ছেড়া দাও, গুনাহ ছেড়া দাও। তুমি আমি গুনাহ কইরা মজা পাই, তুমি আমি গুনাহ কইরা আনন্দ পাই, তুমি আমি গুনাহ করলে গুনার কথা বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করি। না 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 গো যুবক, গুনাহ কইরো না, গুনাহ ছেড়া দাও। গুনার যে কত ভয়াবহতা জানো নি? ও যুবক, গুনাহ করলে আমল নষ্ট হইয়া যায়। তুমি আমি গুনাহ করে আমাদের বাবা বাপ দাদারা যারা চইলা গেছেন, উলাইকা আবাই, আমাদের বাপ দাদারা যারা চইলা গেছেন, তারা গুনার মজলিসে থেকেও ইবাদত করতেন, আর আপনি আমি ইবাদতের মজলিসে থেকেও গুনাহ করি। আল্লাহর বান্দাগুলো মসজিদে চইলা গেছে, আল্লাহর বান্দাগুলো নামাজ আদায় করবেন, নামাজ আদায় করবে এমন সময় তুমি নামাজের ভিতরে আল্লাহর বান্দাগুলোকে জোর করে গান শোনাও, ঠিক কিনা? গুনাহ করা যাবে? গুনাহ করলে ঈমান হালকা হয়ে যায়, ঠিক কিনা? আমাদের মুরব্বীরা যারা চলে গেছেন তারা গুনার মজলিসে বসে ইবাদত করতেন, বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি শরফুস সুদূরের ভিতরে বর্ণনা করেন, তিনজন নওজোয়ান যুবক, তিন ভাই একদিন ঘুরতে ঘুরতে এক খ্রিস্টান এলাকায় চলে গেছে। বাদশা তাদেরকে পাকড়াও করে ফেলছে। বাদশা ডাক দিয়া বলে, এই তোমরা কোন ধর্মের লোক? তিনজন নওজোয়ান যুবক, তিন ভাই ডাক দিয়া বলে, বাদশা আমরা হলাম ইসলাম ধর্মের লোক। চিল্লা এখন আল্লাহু আকবার। এই স্বেচ্ছাসেবক ভাইরা, এখানে এখানে আওয়াজ করা যাবে না, সবাই অনেক জায়গা আছে, একটু মেহেরবানি করে বসায় দেন, অনেক জায়গা আছে। একটা রাত আমার রবের জন্য কষ্ট করা যাবে না ইনশাআল্লাহ? হ্যাঁ যুবক ভাইরা কি বলে, একটা রাত আমার রবের জন্য কষ্ট করতে পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবো না? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলো আমিন। কোনো সাউন্ড হবে না ভাই, হুজুর অল্প সময়ের ভিতরে আসবেন, একটু মেহেরবানি করে খামোশ সবাই, সবাই খামোশ হয়ে যায়, কেউ কোনো কথা বলবো না। আল্লাহ কবুল করেন, বলো আমিন। আজকের মাহফিলকে কবুল করেন, বলো আমিন। অনেক আমি বড় আশ্চর্য হই, আমি বড় আশ্চর্য হই, এক শ্রেণীর আলেম বিদ্বেষী, এক শ্রেণীর মুনাফিক যারা অপপ্রচার করেছে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক নাকি মাহফিলে আসবে না, ঠিক কিনা যারা বলেন?
স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক কোনো বাটপার নয়, কোনো ধোঁকাবাজ নয়, এ হলো এক যুবকের আধ্যাত্মিক রাহবার, ঠিক কিনা যারা বলেন? এ হলো শত শত কোটি কোটি যুবকদেরকে আল্লাহ তাআলার সাথে মিলায় দেওয়ার এক আল্লাহ তাআলার গোলাম, ঠিক কিনা যারা বলেন? এই জন্য অনেকে অপপ্রচার করবে, অপপ্রচার যারা করবে তাদের করতে দেন। আল্লাহ তাআলা যেই বাতি জ্বালায়, যে নূর জ্বালায়, আর সে নূরকে কেউ থামায় আর নিভায় দিতে পারে না, ঠিক কিনা যারা বলেন? আওয়াজ করতে হবে, ঠিক কিনা? যে নূর আল্লাহ তাআলা জ্বালায় সে নূরকে কেউ নিভাই দিতে পারে না, ঠিক কিনা যারা বলেন? আল্লাহ কবুল করেন, বলো আমিন, আরো জোরে বলো আমিন। এই জন্য আমরা গুনাহ করব। আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহি আলাইহি শরফুর সুদূরের ভিতরে বর্ণনা করেন, তিনজন নওজোয়ান যুবক, তিন ভাই ঘুরতে ঘুরতে এক খ্রিস্টান এলাকায় চলে যায়। খ্রিস্টান বাদশা ডাক দিয়া বলে, এই যুবক, তোমরা কোন ধর্মের লোক? তিনজন নওজোয়ান যুবক ডাক দিয়া বলে, বাদশাহ, আমরা হলাম ইসলাম ধর্মের লোক, আমরা হইলাম মুসলমান। চিল্লায় আল্লাহু আকবার। বাদশা ডাক দিয়া কয়, যুবক, ইসলাম সেরা দাও, ইমান সেরা দাও। তিনজন নওজোয়ান যুবক তিন ভাই ডাক দিয়া বলে, বাদশাহ, ইমান তো সারার জিনিস না, ইসলাম তো সারার জিনিস। বাদশা ডাক দিয়া বলে, জাল্লাদ, দেহ থেকে গর্দান আলাদা করে দাও। গর্দান উপরে তরবারি ধরছি, কই এখনো সময় আছে, কালিমা সেরা দাও। তিনজন নওজোয়ান যুবক তিন ভাই মুস্কি হাইসা ডাক দেয়া বলে, রে বাদশাহ, গর্দান দেওয়া যায় কিন্তু ঈমান দেওয়া যায় না। কলবি মুতমাইন্নুম বিল ঈমান। রে বাদশাহ, আমাদের কলবের ভিতরে ঈমান গাথা আছে। চিল্লা আল্লাহু আকবার। এক কলিজার টুকরা যুবক, ভালো করে বুঝো, গর্দান দেওয়া যায় কিন্তু ঈমান ছাড়া যায় না। গর্দান দাও দল ছাড়া যায় কিন্তু ঈমান ছাড়া যায় না। নেতা ছাড়া যায় কিন্তু ঈমান ছাড়া যায় না, ঠিক কিনা যারা বলো? নেত্রী ছাড়া যায় কিন্তু ঈমান ছাড়া যায় না। ও কলিজার টুকরা যুবক, যদি কখনো এমন সম্মুখীন হও, গর্দান দেওয়া লাগতে পারে, জীবন দেওয়া লাগতে পারে, এরপরে ঈমান থেকে এক চুল পরিমাণে সরে যাব না। কে কে পারব? আল্লাহু আকবার।
যুবক, তোমরা যদি তৈরি হও এই সমাজের ভিতরে কোনোদিন ইয়াবা থাকবে না, ঠিক কিনা যারা বলেন? তোমরা তৈরি হলে সন্ত্রাসবাজ থাকবে না, ঠিক কিনা যারা বলেন? তোমরা তৈরি হলে চাঁদাবাজ থাকবে না, ধর্ষণকারী থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, ছিনতাই রাহাজানি থাকবে না, ঠিক কিনা যারা বলেন? এখন সময় এসেছে যুবকদের দ্বীনের জন্য তৈরি হওয়া, ঠিক কিনা যারা বলেন? 5ই আগস্টের মধ্যে যদি আবার তোমাদেরকে ডাক দেওয়া হয় আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, কোন কোন যুবক বুকের তাজা রক্ত দেওয়ার জন্য তৈরি আছো? নারে তাকবীর।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে নারী করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে নারী করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে নারী করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশে শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জোরে আওয়ামী লীগের বেশে। কোথা থেকে
কোন বিন্দেশে শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা যারা বলেন? আবার যদি আল্লাহর কোরআনের জন্য, এদেশে ইসলামী হুকুমতকে কায়েম করার জন্য আর কোন দলের চামচামি না করে যুবক তৈরি আছো তো ইনশাআল্লাহ বুকের তাজা রক্ত দেওয়ার জন্য কে কে তৈরি আছো তারা আমার দুইটা হাত আমার মালিককে দেখা দাও। এই শোনেন, প্রশ্ন হইতে পারে হুজুর আপনারা সামান্য কয়েকজন কিভাবে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করবেন? আপনার সাথে তো ইউরোপ নাই, আপনার সাথে আমেরিকা নাই, আপনার সাথে চীন রাশিয়া নাই, আপনার সাথে বিশ্বের পরাশক্তিগুলো নাই, আপনার সাথে ভারত নাই। আমিও বলি আমার সাথে ইউরোপ আমেরিকার দরকার নাই, আমার সাথে চীন রাশিয়ার দরকার নাই, আমার সাথে ভারতের দরকার নাই, আমার সাথে একজন আছেন, তিনি কে? শাহাদাত আঙ্গুলটা উঁচু করে আওয়াজ করে বলো তিনি কে? আরো জোরে বলো তিনি কে? আর আল্লাহ তাআলা যদি আমার সাথে থাকেন কোনো ভয় আছে নি? আমার নবী সরকার দো আলম নবী রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, দিন থাকবে কি থাকবে না, মুসলমান থাকবে কি থাকবে না, প্রশ্ন উঠেছে। এই মুহূর্তে আমি কিছু আল্লাহর সৈনিক চাই যারা আল্লাহর দ্বীনের জন্য লড়াই করবে, যারা আল্লাহর কোরআনের জন্য লড়াই করবে, কাফেরদের বিরুদ্ধে জীবন দিয়ে দিবে। আমার নবী যখন ডাক দিলেন, আমার নবীর ডাকে সাড়া দিয়ে 313 জন লাব্বাইক বলে দাঁড়িয়ে গিয়েছিলেন। চিল্লা কোন আল্লাহু আকবার। এখানে কয়জন আছি?
হ্যাঁ, হাজার হাজার। কিন্তু নবী আমার ডাক দিলেন 313 জন। তার মানে হাজার হাজার আসি বটে, কিন্তু এখন পর্যন্ত 313 জন হতে পারেনি, ঠিক কিনা যারা বলেন? নবী আমার ডাক দিলেন 313 জন নিয়ে আমার নবী বদর প্রান্তরে হাজির হয়ে গেলেন। অপরদিকে কাফেররা, তাদের অস্ত্রের কোনো অভাব নাই, সৈন্য সামন্তের কোনো অভাব নাই, বলে হাজার সৈন্য নিয়ে মাঠে নেমে গেছেন। অস্ত্র তরবারি ঢালের কোনো অভাব নাই, গোড়া উটের কোনো অভাব নাই, তাদের অস্ত্রের হুঙ্কার আর ঝুঙ্কার জমিন কাঁপে। এমন সময় আমার নবী সরকারে দো আলম নবী এ দৃশ্য দেখা দুইটা হাত আসমানে তুলে দিলেন, চিল্লায় কোন আল্লাহু আকবার। নবীর সুন্নাত তরিকা, দোয়া করার সুন্নাত তরিকা হলো বুক বরাবরই হাত উঠে নবী আমার দোয়া করতেন। নবী আমার বুক বরাবরই হাত উঠাইলেন। সাহাবাই কেরাম বলেন, বুখারীর বর্ণনা, রাবি বলেন, আমরা তাকায়া দেখলাম নবীর হাতটা আস্তে আস্তে উঁচায় উঠতে উঠতে এত উঁচায় উঠছে, নবীর পিছনের নবীর বগলের সাদা অংশগুলো দেখা যাচ্ছিল। নবী আমার দুইটা হাত উঠাইয়া ডাক দিয়া বলে, আল্লাহ ওগো মালিক, আয় আল্লাহ, 313 জন নিয়ে ময়দানে হাজির হয়ে গেলাম। আয় আল্লাহ, 313 জনই হইল আমার সম্বল। এই 313 জন যদি শহীদ হইয়া যায়, আয় আল্লাহ, কাদেরকে নিয়ে দ্বীনের দাওয়াত দিব, কাদেরকে নিয়ে দ্বীনের দাওয়াত পৌঁছে? আয় আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাই। আমার নবী যখন চোখের পানি ছেড়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব, চোখের পানি মুছে ফেলুন, চোখের পানি মুছে ফেলুন। আপনি কান্না করবেন আমি আল্লাহ সহ্য করতে পারি না। ওগো বন্ধু, আমি আপনার সহযোগিতার জন্য 1000 ফেরেশতা পাঠাইয়া দিলাম। নবী আমার ডাক দিয়া বলে, আল্লাহ, আর কি কোনো সাহায্য নাই? আমি খুশি হয়েছি, তবে আর কি সাহায্য নাই? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব, ওগো বন্ধু, আরো 4000 পাঠাইয়া 5000 পাঠাইয়া দিলাম। সুবহানাল্লাহ। জাবালে মালাইকা, ওই যে পাহাড়, বদর প্রান্তের পাহাড় এখনো পর্যন্ত অবশিষ্ট, ওই পাহাড়ের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন 5000 ফেরেশতা প্রেরণ করলেন। নবী আমার যুদ্ধ করলেন, আল্লাহ তাআলা বিজয় দান করলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে, আমরা লম্বা ঘটনা সংক্ষেপ করতেছি। নবী আমার যখন বিজয় অর্জন করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব, বিজয় তো অর্জন করলেন, কিন্তু আপনি যখন আমার কাছে সাহায্য চেয়েছিলেন, আমি আল্লাহ শুধু সাহায্য করেই ক্ষান্ত হই নাই, স্বয়ং আমি আল্লাহ বদর প্রান্তরে নিজে হাজির হয়ে গিয়েছিলাম। চিল্লায় কোন আল্লাহু আকবার। সেই মালিক আছে কি নাই? যারা বলেন আছে কি নাই? 5ই আগস্ট দেখেছেন বাংলার জিন্দা শাহজালাল শায়েখে চরমনাই, শায়েখে চরমনাই যখন ছাত্রদের সাথে বুলেটের সামনে বুকটা টান টান করে পেতে দিয়েছেন, ওলামায়ে কেরামের সাথে শত শত মানুষ যখন একত্রিত হয়ে গণভবনের দিকে গমন করেছেন, বাতিল পালাইতে বাধ্য হয়েছে। আল্লাহ তাআলা এক মহা বিজয় দান করেছেন, ঠিক কিনা যারা বলেন?
আর যখন আমরা ঐক্যবদ্ধ হতে পারবো ইনশাআল্লাহ, কে কোন টুপি করি, কে কোন মাসলাকে আছি, এটা দেখার সুযোগ নাই। মনে করতে হবে আমরা সকলেই ইমানদার, আমরা সকলেই মুসলমান। এখনো টুপির দ্বন্দ্ব যদি বন্ধ না করতে পারি, এখনো যদি টুপির দ্বন্দ্ব যদি এখনো আমাদের দিকে থাকে, তখন আবার সেদিন দূরে নাই, আবারও 17টা বছর আমাদের গোলামি করতে হবে, আবারও 17টা বছর আমাদের কণ্ঠকে রোধ করে।